সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ গুরুত্বপূর্ণ একশোটি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের এমসিকিউ প্রশ্ন। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। এই প্রশ্নগুলো বিভিন্ন চাকরি পরীক্ষা, সকল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সম্প্রতি ভারতকে সাইবার নিরাপত্তার দিক থেকে রাষ্ট্রীয় হুমকি হিসেবে চিহ্নিত করেছে কোন দেশ? কানাডা। সম্প্রতি ভারতকে সাইবার নিরাপত্তার দিক থেকে রাষ্ট্রীয় হুমকি হিসেবে চিহ্নিত করেছে কানাডা। ফোর্বস ম্যাগাজিনের তালিকা অনুযায়ী ইতিহাসের সর্বকালের সেরা ধনী কে? Elon Musk. Forbes ম্যাগাজিনের তালিকা অনুযায়ী ইতিহাসের সর্বকালের সেরা ধনী ইলন মাস্ক। ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বে অনুপ্রাণিত হয়ে বিশ্বজুড়ে কতগুলো থ্রি জিরো ক্লাব গঠিত হয়েছে? চার হাজার ছয়শটি। ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বে অনুপ্রাণিত হয়ে বিশ্বজুড়ে চার হাজার ছয়শটি থ্রি জিরো ক্লাব গঠিত হয়েছে। সম্প্রতি কোথায় Pope Francis Yunus three zero club উদ্বোধন করা হয়েছে? Rome, Italy. সম্প্রতি রোম, ইতালিতে Pope Francis Yunus three zero club উদ্বোধন করা হয়েছে। সাম্প্রতিক সময়ে আলোচিত ওরেশনিক কোন দেশের তৈরি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র? রাশিয়া। সাম্প্রতিক সময়ে আলোচিত ওরেশনিক রাশিয়া দেশের তৈরি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। রাশিয়া কবে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে? চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে। রাশিয়া চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে। মূলত ইউক্রেন ন্যাটোতে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করার কারণেই রাশিয়া ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে। ন্যাটো জোটে যোগ দেওয়া সর্বশেষ দেশ কোনটি? সুইডেন। ন্যাটো জোটে যোগ দেওয়া সর্বশেষ দেশ সুইডেন। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। সামরিক জোট ন্যাটোর বর্তমান সদস্য দেশ কয়টি? বত্রিশটি। সামরিক জোট ন্যাটোর বর্তমান সদস্য দেশ বত্রিশটি। রাষ্ট্রের বিভিন্ন অঙ্গ সংস্থা সংস্কার উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকার এ পর্যন্ত কতগুলো কমিশন গঠন করেছে?
এগারোটি। রাষ্ট্রের বিভিন্ন অঙ্গসংস্থা সংস্কারের উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকার এ পর্যন্ত এগারোটি সংস্কার কমিশন গঠন করেছে। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ পূর্বের ভিডিওতে দশটি তথ্য দেওয়া ছিল, আপডেট তথ্য এগারোটি। আঠারো নভেম্বর সোমবার আপডেট তথ্য, নতুন করে আরও পাঁচটি সংস্কার কমিশন গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সেগুলো হলো গণমাধ্যম সংস্কার কমিশন, স্থানীয় সংস্কার কমিশন, স্বাস্থ্যখাত সংস্কার কমিশন, শ্রম সংস্কার কমিশন এবং নারী বিষয়ক সংস্কার কমিশন। প্রথমে ছয়টি, পরবর্তীতে চারটি সংস্কার কমিশন গঠনের কথা বলা হলেও সোমবার আঠারো নভেম্বর রাতে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে স্বাস্থ্য সংস্কার কমিশন সহ মোট পাঁচটি প্রজ্ঞাপন জারি করে। এর মধ্যে সংস্কার কমিশনের প্রধানগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগারোটি সংস্কার কমিশনের প্রধানের নাম মনে রাখতে হবে, বিশেষ করে সংবিধান সংস্কার কমিশন ডক্টর আলী রিয়াজ, স্বাস্থ্য সংস্কার কমিশন, নারী বিষয়ক সংস্কার কমিশন, এগুলো বেশি গুরুত্বপূর্ণ। সাংবাদিক কামাল আহমেদকে গণমাধ্যম সংস্কার কমিশন, বাংলাদেশ ডায়াবেটিক সমিতির সভাপতি প্রফেসর এ কে আজাদ খানকে প্রধান করে স্বাস্থ্যখাত সংস্কার কমিশন গঠন করা হয়েছে। সৈয়দ সুলতান উদ্দিন আহমেদকে শ্রম সংস্কার কমিশন, নারী পক্ষের প্রতিষ্ঠাতা সদস্য শিরিন পারভিন হককে প্রধান করে নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করা হয়েছে। প্রথমে ছয়টি এবং পরবর্তীতে পাঁচটি সহ মোট এগারোটি সংস্কার কমিশন গঠন করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধানকে শিরিন পারভিন হক। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান শিরিন পারভিন হক। এখানে উদাহরণ হিসেবে একটি দেওয়া রয়েছে, অন্য অন্যগুলোও এভাবে দেওয়া থাকবে। সম্প্রতি বিশ্বের বৃহত্তম প্রবালের সন্ধান পাওয়া গিয়েছে কোন সাগরে? প্রশান্ত মহাসাগরে। সম্প্রতি বিশ্বের বৃহত্তম প্রবালের সন্ধান পাওয়া গিয়েছে প্রশান্ত মহাসাগরে। নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? তেসরা অক্টোবর দুই হাজার চব্বিশ সালে নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানি চুক্তি স্বাক্ষরিত হয় তেসরা অক্টোবর দুই হাজার চব্বিশ সালে। সম্প্রতি প্রথমবারের মতো মহাকাশে পাঠানো কাঠের তৈরি স্যাটেলাইটের নির্মাতা কোন দেশ? জাপান। সম্প্রতি প্রথমবারের মতো মহাকাশে পাঠানো কাঠের তৈরি স্যাটেলাইটের নির্মাতা জাপান। মহাকাশে পাঠানো কাঠের তৈরি প্রথম স্যাটেলাইটের নাম কি? লিগনোস্যাট। মহাকাশে পাঠানো কাঠের তৈরি প্রথম স্যাটেলাইটের নাম লিগনোস্যাট। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ইতিহাসে কততম প্রেসিডেন্ট? সঠিক উত্তর ঘ, কারণ পঁয়তাল্লিশতম এবং সাতচল্লিশতম। ডোনাল্ড ট্রাম্প প্রথমে পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট ছিলেন, এরপর জো বাইডেন ছেচল্লিশতম, আবার দ্বিতীয়বার সাতচল্লিশতম প্রেসিডেন্ট। অক্টোবর বিপ্লব কোন দেশে হয়েছিল?
সাবেক সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া। অক্টোবর বিপ্লব সাবেক সোভিয়েত ইউনিয়নে হয়েছিল। বাংলাদেশ পরিকল্পনা কমিশনের বর্তমান চেয়ারপারসন কে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের পরিকল্পনা কমিশনের বর্তমান চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকল্প চেয়ারপারসনের দায়িত্ব পেয়েছেন অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ইউনিসেফ পরিচালিত সাম্প্রতিক গবেষণা অনুযায়ী সীসা দূষণে ক্ষতিগ্রস্ত শিশুর সংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বে কততম? চতুর্থ। ইউনিসেফ পরিচালিত সাম্প্রতিক গবেষণা অনুযায়ী সীসা দূষণে ক্ষতিগ্রস্ত শিশুর সংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বে চতুর্থ। যুক্তরাষ্ট্রের আইনসভার সদ্য নির্বাচিত হওয়া প্রথম ফিলিস্তিন আমেরিকান নারী কে? রাশিদা তায়েব। যুক্তরাষ্ট্রের আইনসভার সদ্য নির্বাচিত হওয়া প্রথম ফিলিস্তিন আমেরিকান নারী রাশিদা তায়েব। মুক্তিযুদ্ধের সময় গঠিত স্বাধীন বাংলা ফুটবল দলের প্রথম অধিনায়ক কে ছিলেন? জাকারিয়া পিন্টু। মুক্তিযুদ্ধের সময় গঠিত স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক ছিলেন Zakaria Pintu. I C C Champions Trophy cricket দু হাজার পঁচিশ এর আয়োজক কোন দেশ? Pakistan. I C C Champions Trophy cricket দু হাজার পঁচিশ এর আয়োজক দেশ পাকিস্তান। দুই হাজার চব্বিশ অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেটের আয়োজক কোন দেশ? সংযুক্ত আরব আমিরাত। দুই হাজার চব্বিশ অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেটের আয়োজক সংযুক্ত আরব আমিরাত। আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে বাংলাদেশের যাত্রা শুরু হয় কবে? দশই নভেম্বর দুই হাজার সালে। আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে বাংলাদেশের যাত্রা শুরু হয় দশই নভেম্বর দুই হাজার সালে। বাংলাদেশ ছাব্বিশে জুন দুই হাজার সালে টেস্ট স্ট্যাটাস লাভ করে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের প্রথম অধিনায়ক কে ছিলেন? নাইমুর রহমান দুর্জয়। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের প্রথম অধিনায়ক নাইমুর রহমান দুর্জয় ছিলেন। এ পর্যন্ত সবচেয়ে বেশি আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে কোন ভেন্যুতে? সঠিক উত্তর গ, শারজা ক্রিকেট স্টেডিয়াম, আরব আমিরাত। এ পর্যন্ত সবচেয়ে বেশি আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে শারজা ক্রিকেট স্টেডিয়াম, আরব আমিরাতে। আসিয়ান জোটের বর্তমান সদস্য দেশ কয়টি? দশটি। আসিয়ান জোটের বর্তমান সদস্য দেশ দশটি। বাংলাদেশ আসিয়ান জোটের সদস্য না, এটি পরীক্ষায় থাকে। সম্প্রতি দেশের কয়টি প্রতিষ্ঠান তথ্য প্রযুক্তি খাতের সম্মানজনক অ্যাসোসিও পুরস্কার পেয়েছে? দুইটি। সম্প্রতি দেশের দুইটি প্রতিষ্ঠান তথ্য প্রযুক্তি খাতের সম্মানজনক অ্যাসোসিও পুরস্কার পেয়েছে। দেশের প্রথম অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হয় কোন সালে?
উনিশশো ছিয়াশি সালে। দেশের প্রথম অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হয় উনিশশো ছিয়াশি সালে। অর্থনৈতিক শুমারি কয় বছর পর পর অনুষ্ঠিত হয়? দশ বছর। অর্থনৈতিক শুমারি দশ বছর পর পর অনুষ্ঠিত হয়। বিশ্বের পরাশক্তি হিসেবে পরিচিত কোন দেশে নারীরা এখনও সরকার প্রধান হিসেবে নির্বাচিত হয়নি? সবগুলোই। রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র। বিশ্বের পরাশক্তি হিসেবে পরিচিত রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্রে দেশে নারীরা এখনও সরকার প্রধান হিসেবে নির্বাচিত হয়নি। পরপর নির্বাচিত না হয়েও দুই মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন কে? গ্রোভার ক্লিভল্যান্ড। পরপর নির্বাচিত না হয়েও দুই মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন গ্রোভার ক্লিভল্যান্ড। দেশের বীমা কোম্পানিগুলোর উন্নয়ন ও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ কোনটি? আইডিআরএ। দেশের বীমা কোম্পানিগুলোর উন্নয়ন ও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ আইডিআরএ। এলএনজি এর পুনরূপ কি? লিকুইফাইড ন্যাচারাল গ্যাস, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা লিকুইফাইড ন্যাচারাল গ্যাস বা এলএনজি হচ্ছে প্রাকৃতিক গ্যাস যাকে সংরক্ষণ পরিবহনের সুবিধার্থে অস্থায়ীভাবে তরলে রূপান্তর করা হয়েছে। জ্বালানি হিসেবে এলএনজির জনপ্রিয়তা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। অ্যালকোহল উৎপাদন ও বাজারজাতকারী দেশের একমাত্র রাষ্ট্র প্রতিষ্ঠান কোনটি? Carew and company Bangladesh limited. Alcohol উৎপাদন ও বাজারজাতকারী দেশের একমাত্র রাষ্ট্র প্রতিষ্ঠান Carew and company Bangladesh limited. সম্প্রতি অনুষ্ঠিত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে কোন শহরে ব্যালট পেপারে বাংলা ভাষা অন্তর্ভুক্ত করা হয়েছে? New York. সম্প্রতি অনুষ্ঠিত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে নিউ ইয়র্কের অঙ্গরাজ্যে বাংলা ভাষার ব্যালট পেপার অন্তর্ভুক্ত করা হয়েছে। বর্তমান সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণকারী ব্যক্তি সংসদ সদস্য হতে পারবেন না? অনুচ্ছেদ ছেষট্টি। বর্তমান সংবিধানের ছেষট্টি নং অনুচ্ছেদ অনুযায়ী বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণকারী ব্যক্তি সংসদ সদস্য হতে পারবেন না। ফিলিস্তিনি শরণার্থীদের সহায়তার উদ্দেশ্যে জাতিসংঘের কোন সংস্থা সৃষ্টি করা হয়েছে? ইউএনআরডব্লিউএ। ফিলিস্তিনি শরণার্থীদের সহায়তার উদ্দেশ্যে জাতিসংঘ ইউএনআরডব্লিউএ সংস্থা সৃষ্টি করেছে। সম্প্রতি কোন দেশ ফিলিস্তিন ভূখণ্ডে জাতিসংঘের ফিলিস্তিন শরণার্থী বিষয়ক সংস্থা এর কার্যক্রম নিষিদ্ধ করেছে? ইসরায়েল। সম্প্রতি ইসরায়েল ফিলিস্তিন ভূখণ্ডে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ এর কার্যক্রম নিষিদ্ধ করেছে। বিশ্বের শীর্ষ পরিবেশ বান্ধব তৈরি পোশাক কারখানাটি কোন দেশে অবস্থিত?
বাংলাদেশ। বিশ্বের শীর্ষ পরিবেশ বান্ধব তৈরি পোশাক কারখানাটি বাংলাদেশে অবস্থিত। বর্তমান দেশে লিড সনদপ্রাপ্ত কয়টি পোশাক কারখানা রয়েছে? দুইশো তিরিশটি। বর্তমান দেশে লিড সনদপ্রাপ্ত দুইশো তিরিশটি পোশাক কারখানা রয়েছে। বাংলাদেশের প্রিমিয়ার লিগ বিপিএল ক্রিকেটের একাদশতম আসরের মাস্কটের নাম কি? ডানা ছত্রিশ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল ক্রিকেটের একাদশতম আসরের মাস্কটের নাম ডানা ছত্রিশ। নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদনে সরকার সম্প্রতি কত বছরের জন্য কর অব্যাহতি ঘোষণা করেছে? দশ বছর। নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদনে সরকার সম্প্রতি দশ বছরের জন্য কর অব্যাহতি ঘোষণা করেছে। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপ আইসিজি কোন দেশভিত্তিক অলাভজনক সংস্থা? বেলজিয়াম। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপ আইসিজি বেলজিয়াম দেশভিত্তিক অলাভজনক সংস্থা। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন এসিইউ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Tehran, Iran. Asian Clearing Union A C U এর সদর দপ্তর তেহরানে অবস্থিত। অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ দুই হাজার চব্বিশ অনুযায়ী উপদেষ্টা হওয়ার ন্যূনতম বয়স কত? পঁচিশ বছর। অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ দুই হাজার চব্বিশ অনুযায়ী উপদেষ্টা হওয়ার ন্যূনতম বয়স পঁচিশ বছর। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সর্বকনিষ্ঠ উপদেষ্টা কে? আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সর্বকনিষ্ঠ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সাহিত্যে দুই হাজার চব্বিশ সালে বুকার পুরস্কার পেয়েছেন কে? সামান্থা হার্ভে। সাহিত্যে দুই হাজার চব্বিশ সালে বুকার পুরস্কার পেয়েছেন সামান্থা হার্ভে। দুই হাজার চব্বিশ সালের বুকার পুরস্কার জয়ী উপন্যাস কোনটি? অরবিটাল। দুই হাজার চব্বিশ সালের বুকার পুরস্কার জয়ী উপন্যাস অরবিটাল। নিচের কোনটি জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট দুর্যোগ নয়? ভূমিকম্প। ভূমিকম্প জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট দুর্যোগ নয়। জলবায়ু পরিবর্তনজনিত দুর্যোগের ঝুঁকিতে থাকা দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? সপ্তম। জলবায়ু পরিবর্তনজনিত দুর্যোগের সবচেয়ে ঝুঁকিতে থাকা দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান সপ্তম। সম্প্রতি প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন কে?
A M M Nasiruddin. সম্প্রতি প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন এ এম এম নাসিরুদ্দিন। বর্তমান নির্বাচন কমিশনের একমাত্র নারী সদস্যকে? বেগম তাহমিদা আহমদ। বর্তমান নির্বাচন কমিশনের একমাত্র নারী সদস্য বেগম তাহমিদা আহমদ। বর্তমান সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা সর্বোচ্চ কতজন হতে পারবে? পাঁচজন। বর্তমান সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা সর্বোচ্চ পাঁচজন হতে পারবে। নির্বাচন কমিশন সদস্যদের শপথ বাক্য পাঠ করেন কে? প্রধান বিচারপতি। নির্বাচন কমিশন সদস্যদের শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি। বিভিন্ন পরীক্ষার জন্য নির্বাচন কমিশনের ব্যাখ্যাটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিও থামিয়ে এখান থেকে দেখতে পারবেন। এখানে অন্যান্য কমিশনারদের নাম দেওয়া রয়েছে। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, একশো আঠারোর এক অনুচ্ছেদের ক্ষমতা বলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনারদের নিয়োগ প্রদান করেন। একুশে নভেম্বর নিয়োগ সংক্রান্ত দুটি পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়। জাতিসংঘের উদ্যোগে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস কত তারিখে পালিত হয়? পঁচিশে নভেম্বর। জাতিসংঘের উদ্যোগে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস পঁচিশে নভেম্বর পালিত হয়। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে সরকারের চালুকৃত হেল্পলাইন নম্বর কোনটি? একশো নয়। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ সরকারের চালুকৃত হেল্পলাইন নম্বর একশো নয়। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে দলীয় সর্বনিম্ন স্কোর সাত রানে অলরাউন্ড কোন দলের? Ivory Coast. আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে দলীয় সর্বনিম্ন স্কোর আইভরি কোস্টের। বিশ্বের সবচেয়ে উঁচু ভাস্কর্য the statue of unity কোন দেশে অবস্থিত? ভারত। বিশ্বের সবচেয়ে উঁচু ভাস্কর্য the statue of unity ভারতে অবস্থিত। এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে। সম্প্রতি অনুষ্ঠিত কপ উনত্রিশ সম্মেলনে ধনী দেশগুলো বার্ষিক কী পরিমাণ অর্থ সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে? তিনশো বিলিয়ন ডলার। সম্প্রতি অনুষ্ঠিত কপ উনত্রিশ সম্মেলনে ধনী দেশগুলো তিনশো বিলিয়ন ডলার পরিমাণ অর্থ সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে। উনত্রিশতম কপ সম্মেলনের আয়োজক কোন শহর? বাকু, আজারবাইজান। উনত্রিশতম কপ সম্মেলন বাকু, আজারবাইজান অনুষ্ঠিত হয়। কপ এর পূর্ণরূপ কি? Conference of the parties. কপের পূর্ণরূপ কনফারেন্স অব the parties, অর্থাৎ জলবায়ু বিষয়ক সম্মেলন। আকালিক শব্দের অর্থ কি?
অকালে জাত। আকালিক শব্দের অর্থ অকালে জাত। অপরিণত বা আকালিক অবস্থায় শিশু জন্মের দিক থেকে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। অপরিণত অবস্থায় শিশু জন্মের দিক থেকে বিশ্বের শীর্ষ দেশ বাংলাদেশ। টিসিবি এর পূর্ণরূপ কি? Trading Corporation of Bangladesh. T C B এর পূর্ণরূপ ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কে? কিয়ার স্টারমার। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। জি টোয়েন্টি জোটের পরবর্তী সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হবে? দক্ষিণ আফ্রিকা। জি টোয়েন্টি জোটের পরবর্তী সম্মেলন দক্ষিণ আফ্রিকাতে অনুষ্ঠিত হবে। সম্প্রতি কোথায় জি টোয়েন্টি জোটের উনিশতম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? Rio de Janeiro, Brazil. সম্প্রতি রিও ডি জেনিরো ব্রাজিলে জি টোয়েন্টি জোটের উনিশতম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। কততম এটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। জি টোয়েন্টি জোটের বর্তমান সদস্য কয়টি? একুশটি। জি টোয়েন্টি জোটের বর্তমান সদস্য একুশটি। এটি পরীক্ষায় কনফিউশন হতে পারে। দুই হাজার তেইশ সালে সম্মেলনের সময় আফ্রিকান ইউনিয়ন একুশতম সদস্য হিসেবে যোগদান করে। বৈশ্বিক মোট জিডিপির কত শতাংশ জি টোয়েন্টিভুক্ত দেশগুলো থেকে আহরিত হয়? পঁচাশি শতাংশ। বৈশ্বিক মোট জিডিপির পঁচাশি শতাংশ জি টোয়েন্টিভুক্ত দেশগুলো থেকে আহরিত হয়। সাহিত্যে নোবেল বিজয়ী প্রথম নারীকে? সেলমা লেগারলফ। সাহিত্যে নোবেল বিজয়ী প্রথম নারী সেলমা লেগারলফ। এই ধরনের প্রশ্ন তুললে অনেক সময় কনফিউশন হয়, কারণ দুই হাজার চব্বিশ সালে দক্ষিণ কোরিয়ার লেখিকা হান কাং পেয়েছেন। এজন্য আমাদের অপশনগুলো একটু ভালো করে লক্ষ্য রাখতে হবে। সাহিত্যের নোবেল জয়ী প্রথম নারী, সেক্ষেত্রে উত্তর হবে সেলমা লেগারলফ। বিশ্ব শিশু দিবস কত তারিখে পালিত হয়? বিশে নভেম্বর। বিশ্ব শিশু দিবস বিশে নভেম্বর তারিখে পালিত হয়। ওয়ানডে ক্রিকেটের পুরুষ বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়ন কোন দেশের? অস্ট্রেলিয়া। ওয়ানডে ক্রিকেটের পুরুষ বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। জাতীয় কৃষি দিবস কত তারিখে পালিত হয়? পহেলা অগ্রহায়ণ। জাতীয় কৃষি দিবস পহেলা অগ্রহায়ণ তারিখে পালিত হয়। চলতি বছর এশিয়ার নোবেল হিসেবে পরিচিত রেমন ম্যাগসেসে অ্যাওয়ার্ড পেয়েছেন চারজন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান। চলতি বছর এশিয়ার নোবেল হিসেবে পরিচিত রেমন ম্যাগসেসে অ্যাওয়ার্ড পেয়েছেন চারজন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান। আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট বক্সে লেখার জন্য অনুরোধ করছি। বাংলাদেশ কোন দলকে হারিয়ে সাফ নারী চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশের শিরোপা জয় করে? নেপাল। বাংলাদেশ নেপালকে হারিয়ে সাফ নারী চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ শিরোপা জয় করে। আঞ্চলিক বাণিজ্যিক জোট অ্যাপেক এর সর্বশেষ সম্মেলন সম্প্রতি কোথায় অনুষ্ঠিত হয়েছে? Lima, Peru. আঞ্চলিক বাণিজ্যিক জোট অ্যাপেক এর সর্বশেষ সম্মেলন লিমা, পেরুতে অনুষ্ঠিত হয়েছে। এশীয় প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা অ্যাপেক জোটের সদস্য দেশ কয়টি? একুশটি। এশীয় প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা অ্যাপেক এপিইসি জোটের সদস্য দেশ একুশটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈনিকদের সমাধিস্থল ময়নামতি ওয়ার সেমেট্রি কোথায় অবস্থিত? কুমিল্লা। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈনিকদের সমাধিস্থল ময়নামতি ওয়ার সেমেট্রি কুমিল্লা অবস্থিত। সম্প্রতি কোন দেশ ময়নামতি ওয়ার সেমেট্রিতে থাকা সৈনিকদের দেহাবশেষ ফিরিয়ে নিয়েছে? জাপান। সম্প্রতি জাপান চব্বিশটি দেহাবশেষ ফিরিয়ে নিয়েছে। দেশের জাতীয় জরুরি সেবা ন্যাশনাল ইমার্জেন্সি হেল্পলাইন নম্বর কোনটি? এটা আমরা সকলেই জানি, ট্রিপল নাইন। যুদ্ধ অপরাধের দায়ে সম্প্রতি কোন সংস্থা ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে? আন্তর্জাতিক অপরাধ আদালত। যুদ্ধ অপরাধের দায়ে সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রীর নামে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। লেবানন কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে? ফ্রান্স। লেবানন ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। জার্মানির ইতিহাসে নির্বাচিত প্রথম নারী চ্যান্সেলর বা সরকার প্রধান কে? Angela Merkel. জার্মানির ইতিহাসে নির্বাচিত প্রথম নারী চ্যান্সেলর অ্যাঞ্জেলা মেরকেল। আন্তর্জাতিক বাণিজ্যে ব্যবহৃত এলসি এর পূর্ণরূপ কি? Letter of credit. আন্তর্জাতিক বাণিজ্যে ব্যবহৃত এলসি এর পূর্ণরূপ letter of credit. Amazon dot com কোন সালে প্রতিষ্ঠিত হয়?
উনিশশো চুরানব্বই সালে। অ্যামাজন ডট কম উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। বে অফ বেঙ্গল কনভারসেশন দু হাজার চব্বিশ এর আয়োজক কোন শহর? Dhaka. Bay of Bengal conversation দু হাজার চব্বিশ এর আয়োজক ঢাকা। দাহিয়া কোন দেশের শহর? লেবানন। দাহিয়া লেবানন দেশের শহর। সম্প্রতি যুদ্ধের কারণে যে শহরগুলো আলোচিত এগুলো পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে। সমালোচিত সামরিক কৌশল দাহিয়া ডকট্রিন এর প্রবর্তক কোন দেশ? ইসরায়েল। সমালোচিত সামরিক কৌশল দাহিয়া ডকট্রিন এর প্রবর্তক ইসরায়েল। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্ট কে? অনুরা কুমারা দিশানায়েকে। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকে। আল আজহার বিশ্ববিদ্যালয় কোন দেশে অবস্থিত? মিশর। আল আজহার বিশ্ববিদ্যালয় মিশরে অবস্থিত। সর্বশেষ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশে কি পরিমাণ প্রবাসী আয় বা রেমিটেন্স এসেছে? দুই হাজার চারশো কোটি মার্কিন ডলার। সর্বশেষ অর্থ বছরে দুই হাজার চারশো কোটি মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু আনুষ্ঠানিকভাবে বাংলাদেশকে কবে পোলিওমুক্ত ঘোষণা করে? দুই হাজার চোদ্দ সালে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা আনুষ্ঠানিকভাবে দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশকে পোলিওমুক্ত ঘোষণা করে। বিশ্বের কয়টি দেশে বাংলাদেশিরা কাজের উদ্দেশ্যে গিয়ে থাকেন? একশো আটষট্টিটি। বিশ্বের একশো আটষট্টিটি দেশে বাংলাদেশিরা কাজের উদ্দেশ্যে গিয়ে থাকেন। বিশ্ব আবহাওয়া সংস্থার হিসেবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাইক্লোন কোন দেশে আঘাত হানে? বাংলাদেশ। বিশ্ব আবহাওয়া সংস্থার হিসাবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাইক্লোন বাংলাদেশে আঘাত হানে। জাতিসংঘের কোন সংস্থা বিমানবন্দরে প্রবাসীদের জন্য গঠিত প্রবাসী লাউঞ্জের স্পন্সর? আইওএম। জাতিসংঘের আইওএম সংস্থা বিমানবন্দরে প্রবাসীদের জন্য গঠিত প্রবাসী লাউঞ্জের স্পন্সর। কোন দেশের সংবিধানকে শান্তির সংবিধান বলা হয়? জাপান। জাপান দেশের সংবিধানকে শান্তির সংবিধান বলা হয়। ওআইসি এর বর্তমান সদস্য দেশ কয়টি? সাতান্নটি। ওআইসি এর বর্তমান সদস্য দেশ সাতান্নটি। ওআইসি এর প্রশাসনিক সদর দপ্তর কোথায় অবস্থিত? জেদ্দা, সৌদি আরব। ওআইসি এর প্রশাসনিক সদর দপ্তর জেদ্দা, সৌদি আরবে অবস্থিত। জাতিসংঘের হিসেবে বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা কত?
সতেরো কোটি সাতচল্লিশ লক্ষ। জাতিসংঘের হিসেবে বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা সতেরো কোটি সাতচল্লিশ লক্ষ। শহীদ নূর হোসেন দিবস কত তারিখে পালিত হয়? দশই নভেম্বর। দশই নভেম্বর শহীদ নূর হোসেন দিবস পালিত হয়। গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে নূর হোসেন দশই নভেম্বর উনিশশো সাতাশি সালে শহীদ হন। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি।